একটা অবিশ্বাস্যকর ঘটনা ঘটে গেল, যেটা আমি নিজেকেই নিজে বিশ্বাস করাতে পারছি না যে এটা কি সত্যি, এটা কি ঘটলো। আমি জাস্ট অবাক হয়ে গেছি। Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আর আবার তোমাদের নিয়ে চলেছি bongkonyasusmita চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালোই আছো। চলো শুরু করা যাক ঝটপট আজকের ভিডিওটা। একটা দারুণ অবিশ্বাস্যকর ঘটনা ঘটে গেল। আমি জাস্ট মানে ভাবতে পারছি না যেটা সত্যি নাকি স্বপ্ন। আমি জাস্ট মনে হচ্ছে চোখে স্বপ্ন দেখছি। হ্যাঁ, ট্রেলার dhumketu যে এসছে সেটা তো দেখতে গেছিলাম, ইভেন্টে গেছি, তোমরা তো সবাই জানো। কিন্তু তারপরও কিন্তু একটা অবিশ্বাস্যকর ঘটনা ঘটে গেছে, যেটা আমি এখনো নিজেকে বিশ্বাস করাতে পারছি না। আমি জাস্ট ভাবতে পারছি না যে এটা কি হলো, এটা কি সত্যি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা যদি আমি শেয়ার না করতাম, আমি মানে পারছিলাম না এটা কতক্ষণে শেয়ার করবো। আসলে dhumketu ট্রেলার লঞ্চ বা এত বড় একটা গ্র্যান্ড ইভেন্ট হলো, দেবদা শুভশ্রীদি একসঙ্গে, এই যে এত এত আনন্দ একসঙ্গে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে গিয়ে এই ব্যাপারটা শেয়ার করা হয়নি, কিন্তু এটাও একটা খুব ইম্পর্টেন্ট টপিক, এটা না শেয়ার করলে তো চলে না। একটা তো স্বপ্ন দেখার মতনই দেখেছি, যেমন dhumketu সিনেমার ট্রেলার লঞ্চটাতে গিয়ে এই যে একটা গ্র্যান্ড ইভেন্টে গেলাম আমি, দেবদা এবং শুভশ্রীদির সেই যে নাচ, মালারে কিংবা পরাণ যায় জ্বলিয়ারে, ঢাকের তালে, মানে প্রতি কটা গান, সেই নাচ একসঙ্গে, মনে হচ্ছিল যেন একদম ঠিক ছোটবেলায় ফিরে গেছি। শুধু স্কুল লাইফে সেই স্কুল যাওয়াটাই হয়তো বাকি থেকে গেছে, এছাড়া যেন সবটাই এক হয়ে গেছে। পুরো মনে হচ্ছে যেন ছোটবেলায় ফিরে গেছি। এত সুন্দর পারফরমেন্স দুজনের একসঙ্গে, আর সেই একসঙ্গে হাত ধরে সেই একসঙ্গে নাচ, প্রতি কটা মোমেন্ট ভীষণ আনন্দ করেছি। আর গানগুলোতে তো সবাই মিলে একসঙ্গে নাচ, পাবলিকের উন্মাদনাই ছিল আলাদা, সেটা তো একটা আলাদাই আনন্দ ছিল সত্যি, সেটা স্বপ্নের মতনই ফিরে পাওয়া। কিন্তু আরেকটা জিনিস কিন্তু আমি দেখে স্বপ্নের মতনই দেখার মতো যেন দেখছি মনে হচ্ছে। আমি নিজেকে নিজে জাস্ট বিশ্বাস করতে পারছি না এটা কি হলো। ফাইনালি তোমাদের সঙ্গে তো এটা শেয়ার করতেই হবে, না করলে তো হয় না। কেননা এত ভালো একটা মুহূর্ত, আমার জীবনের হয়তো সেরা মুহূর্ত, যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমি পারতাম না। সব থেকে বড় চমক আমি আর তোমাদেরকে না বলে তোমাদের ডিরেক্টলি দেখাই, তোমরাই দেখো দেখো, তারপরে আমি বলছি। তোমরা নিশ্চয়ই এই ভিডিওটা দেখেছো সবাই, দেবদা পোস্ট করেছে, deventertainmentventures থেকে পোস্ট হয়েছে বা রানা সরকার করেছে। এই দেখো, ব্যাস আবার আমি রিপিট করছি, আবার দেখো, এখানে কি কিছু দেখতে পাচ্ছ? ব্যাস আমি এবার দাঁড় করিয়ে দেখাচ্ছি, যেটা আমার জীবনের সেরা মুহূর্ত বলা যায়। এই ভিডিওটার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে অনেক অনেক মুহূর্ত। dhumketu সিনেমাটার ট্রেলার লঞ্চে একটা যে গ্র্যান্ড ইভেন্ট ছিল সেটা নিয়ে কিন্তু দেখানো, তার প্রস্তুতি চলছে, যেখানে কিনা সবাই কাজকর্ম করছে বা অনেকে টিকিট নিতে আসছে, বিভিন্ন কিছু দেখানো ছিল। লোকের ভিড়, লাইন এত পড়েছে, তার মধ্যে কোথাও গিয়ে একটা যেন আমার জীবনে অদ্ভুত একটা মিরাক্কেল ঘটে গেছে। আমি মানে ভাবতে পারিনি যে এরকম কিছু এত বড় একটা সারপ্রাইজ আমার জন্য ওয়েট করছিল। তোমরা দেখো জাস্ট, আমি এটা দাঁড় করি তোমাদেরকে স্ক্রিনশট নিয়ে দেখাচ্ছি। সায়ন্তন দা দাদার খুব কাছের মানুষ, তোমরা তো প্রত্যেকেই জানো। আর সায়ন্তন দার পাশে কে দাঁড়িয়ে আছে তোমরা দেখো, জাস্ট ফটোটা দেখো কিভাবে এসছে, এটা আমার কাছে জাস্ট স্বপ্নের মতো, আমার জীবনের সেরা মানে মুহূর্ত, যেটা কিনা এই ভিডিওর মধ্যে আছে। এবং এটা দেবদা, dev entertainmentventures আর রানা সরকার প্রত্যেকে পোস্ট করেছে এই ভিডিওটা। আমি মানে আমার কাছে জাস্ট স্বপ্নের মতো লাগছে যে এখানে আমি মানে এই ভিডিওর মধ্যে আমি আছি। মানে ড্রোনটা উঠছিল সেটা আমিও মানে সত্যি দেখছিলাম, ভীষণ আনন্দ লাগছিল সেই মুহূর্তটা। কিন্তু সেই মুহূর্তটা যে মানে আমার মানে এইভাবে মানে স্মৃতি হয়ে থেকে যাবে আমি ভাবতে পারিনি। এই মানে মুহূর্তটা আমার কাছে ভীষণ আনন্দের একটা মুহূর্ত, আমি ভাবতে পারিনি। মানে জাস্ট যখন আমি প্রথম এই ভিডিওটা দেখি আমার জাস্ট চোখে জল চলে এসেছিল। আমি শুধু ভাবছি যে এত তো মানুষ আছে, এত সবাই চায় একটু দেবদার কাছে যেতে বা দেবদার সঙ্গে কোনো ফটো তুলতে বা দেবদা পোস্ট করেছে এইরকম কোনো ভিডিওতে থাকা, এটা তো স্বপ্ন আমাদের প্রত্যেকের কাছে। এখানে আমার অজান্তেই আমি এত বড় একটা উপহার পেয়ে গেলাম, এটা আমার কাছে জীবনে সেরা উপহার বলা যায়। আমি সত্যি ভাবতে পারিনি যে মানে দেবদার পেজ থেকে এইরকম একটা ভিডিও আসবে যেখানে কিনা এত সুন্দর মানে পুরো একদম কাছ থেকে মানে আমার ফেসটা পুরো আমাকে দেখা যাচ্ছে, সারা দুনিয়ার লোক আমাকে মানে দেবদার এই ভিডিওর মধ্যে দিয়ে দেখছে। এটা আমার মানে ভীষণ আনন্দ। দেবদা নিজে এটা পোস্ট করেছে আর এই ভিডিওর মধ্যে আমি থেকে গেছি, এই আনন্দটা আমি মানে কি মানে বলবো সত্যি আমি বুঝতে পারছি না। সব সময় যে দুঃখে চোখে জল আসে তা কিন্তু নয়, জানো তো, আনন্দেও অনেক সময় চোখে জল আসে। আর সেটাই এতটা আনন্দ আমার জীবনে, মানে এত একটা সেরা মুহূর্ত আমি পেয়েছি, এত বড় একটা উপহার আমার জীবনে, তো এই আনন্দেই আমার হয়তো চোখে জলটা এসেছিল। মানে এত আনন্দ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে মানে ভীষণ আরো বেশি আনন্দ লাগলো। সায়ন্তন দাও মানে ভীষণ আমার কাছে শ্রদ্ধেয় এবং খুব ভালোবাসার একজন মানুষ, উনি খুব ভালো মনের মানুষ এবং তার সঙ্গেই আমি দাঁড়িয়ে সেই মুহূর্তটা স্মৃতি হয়ে আছে আমার কাছে। আর সেটা দেবদা, সেই স্বপ্নের হিরো, ছোটবেলার ছোট থেকে যাকে দেখে বড় হয়েছি, যেই মানুষটাকে দেখে আমাদের ভালোবাসার মানুষ মেগাস্টার দেবদা, তার পেজ থেকে পোস্ট করেছে বা dev entertainmentventures থেকে পোস্ট হয়েছে, রানা সরকার পোস্ট করেছে, প্রত্যেকে। এই যে মানে এত এত আমার ভালো লাগছে, আমার জীবনের সেরা মুহূর্ত আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি ভীষণ ভীষণ ভাবে খুশি এবং ভাবতে পারিনি যে আমি এত বড় একটা আমার জীবনে সারপ্রাইজ পাবো। অনেক অনেক ধন্যবাদ সায়ন্তন দাকে স্পেশালি, দেবদা এবং রানা সরকার, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ পুরো dev entertainmentventures এর পুরো টিমকে। আর ধূমকেতুর যে গ্র্যান্ড ইভেন্টটা হয়েছিল সেটা পুরোটাই কিন্তু আমার চ্যানেলে এর আগের ভিডিওতেই তোমরা পেয়ে যাবে, তোমরা দেখে নিও যারা যারা দেখতে চাও। অনেকেই আছো, অনেকেই অনেক দূরে রয়েছে, হয়তো আসতে পারোনি, দেখতে পারোনি বা টিকিট পাওনি। হ্যাঁ, তো ভীষণ ভীষণ ভালো একটা অনুষ্ঠান হয়েছে, এত ভালো প্রোগ্রাম হয়তো বাংলায় মানে আমরা এই প্রথম পেলাম। আর এত ভালো একটা অনুষ্ঠান আমরা উপহার পেয়েছি, সত্যি যেন স্বপ্নের দুনিয়ায় ফিরে যাওয়ার মতোই।
স্পেশালি দেবদাকে তো মানে অনেক অনেক ধন্যবাদ। আর সায়ন্তন দা ছাড়া হয়তো সত্যি এতটা সুন্দরভাবে আমরা এইভাবে হয়তো এত ভালো একটা প্রেজেন্টেশন হয়তো পেতাম না। দেবদা, শুভশ্রীদি, dhumketu টিম প্রত্যেকে ছিলেন, প্রত্যেকে যে এত সুন্দর একটা আমাদের অনুষ্ঠান উপহার দিলেন, এর জন্য মানে ভীষণ ভীষণ ভাবে কৃতজ্ঞ আমি তাদের কাছে। এবং এই অনুষ্ঠানটায় যে থাকতে পেরেছি এবং আমি যে সেই ছোটবেলার মুহূর্তগুলো ফিরে পেয়েছি এই অনুষ্ঠানটা দেখে, এত এত ভালো লাগলো এই মুহূর্তগুলো। তো সেই জন্য সত্যি অনেক অনেক ধন্যবাদ সবাইকে। খুব ভালো কাটলো এই ইভেন্টে গিয়েও। গোটা বাংলাকে মানে তাক লাগিয়ে দেওয়ার মতনই একটা অনুষ্ঠান, একটা ধামাকা হয়েছে বলা যায়। এত বছর পর দেবদা শুভশ্রীদিকে সেই একসঙ্গে পাওয়া এবং ছোটবেলায় সেই যে গানগুলো শুনে বড় হওয়া, প্রতি কটা গান, সেই গানগুলোতে একসঙ্গে তাদের পারফরমেন্স দেখে এত এত ভালো লেগেছে। ওভারঅল সত্যি এটা হয়তো এতটা সুন্দর আমরা পেতাম না হয়তো সায়ন্তন দাকে ছাড়া। সায়ন্তন দা, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ পুরো dev entertainmentventures এর পুরো টিমকে এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের সবাইকে উপহার দেওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর হ্যাঁ, দেবদা এই যে পোস্ট করেছিলেন ভিডিওটা, এটা তো তোমরা প্রত্যেকেই দেখেছো আমি জানি। তো তোমাদের কেমন লেগেছে আমাকে ওই ভিডিওতে দেখে? তোমরা যারা সাবস্ক্রাইব করেছো, আমাকে ভালোবাসো, অনেক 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 ভালোবাসা দিয়েছো, তাই সাবস্ক্রাইব করেছো আমি জানি। আমাকে তোমরা ওখানে পেয়ে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। ভালো থেকো, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা।